অনেকেই প্রশ্ন করতেছেন, ভাই আমাকে একটি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন দেশে যাওয়ার জন্য, আমি অসুস্থ বা অনেকগুলো অজুহাত দেখাচ্ছেন। ওই সমস্ত ভাই বন্ধুদেরকে বলতেছি, বিগত সময় যখন কিনা আমরা প্রত্যেকটা ভিডিওতে বলছি, ভাই শেষ সময়ের অপেক্ষা করবেন না, দ্রুত ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্টটি নিয়ে নেন বা টিকিটটি সংগ্রহ করে রাখুন। আর বর্তমানে সময় টিকিটের দাম 2 থেকে 3 গুণ বাড়তি, অ্যাপয়েন্টমেন্টটি পাওয়া যাচ্ছে না, বাড়তি টাকা দিয়ে কন্ট্যাক্ট করে দেশে যেতে হচ্ছে। তো সেক্ষেত্রে এখনও সময় রয়েছে, সুযোগ রয়েছে, যারা কিনা দেশে যাবেন দ্রুত যোগাযোগ করুন আপনার বিশ্বস্ত মাধ্যমে, বা এই বিষয়ে আরও জানতে আমাদের আইডিতে পেজে নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ সহায়তা করার চেষ্টা করবো। আর বর্তমানে সময় অ্যাপয়েন্টমেন্ট টোটালি বন্ধ বা ফুল হয়ে গেছে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আর আপনি রিকোয়েস্ট বা অন্য কোনো মাধ্যমে চেষ্টা করলেও হবে না। তো সেক্ষেত্রে এখন যেতে হলে কিন্তু আপনাকে বাড়তি টাকা দিয়েই যেতে হবে। এবার টিকিটের দাম বিষয়ে আসুন। যে টিকিটটি আমরা সেল করছি 550 রিঙ্গিতের মধ্যে, 500 রিঙ্গিতের মধ্যে, ওই টিকিটটি এখন কাটতে হচ্ছে 900 থেকে 1000 রিঙ্গিতে। তো সেক্ষেত্রে ক্রমাগতভাবে দাম আরও বৃদ্ধি পাবে, তাই তো আপনারা দ্রুত দাম বৃদ্ধির আগে, এখন যেহেতু বৃদ্ধি হয়ে গেছে, আরও বৃদ্ধি হওয়ার আগেই দ্রুত টিকিটটি সংগ্রহ করুন। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।